আপনার লুঙ্গিটা খোলেন, তারপর বসেন।
আচ্ছা, রুগী লিয়া বহুত মুশকিল, আমি রুগী লিয়া কোথায় যাই? শুনছি এখানে একটা ডাক্তার আছে, একশো টিয়া ভিজিটে অল বডি চেক ইন করে। এখন।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
একশো টাকার বাজেটে নাকি রুগী দেখেন?
প্রথমে ভিজিটটা দিন, আপনার লুঙ্গিটা খোলেন, তারপর বসেন।
আমি
আচ্ছা বসেন বসেন, বুঝতে পারছি মাথা ঠিক আছে। তাহলে মাথাটা ঠিক আছে আপনার। তো ভাই আপনি এখানে আসছেন কিভাবে?
হাইটে হাইটে
কত দূর থেকে আসছেন?
অনেক দূর, প্রায় তিন কিলো।
ও, তিন কিলো হাইটে আসছেন। তাহলে আপনার পা ঠিক আছে।
ঠিক আছে।
তো আপনি সারাদিন রাত্রে কতক্ষণ মোবাইল টেপেন?
দিনে বাইশ দশ ঘন্টা, আইতে দশ ঘন্টা, বিশ ঘন্টা মোবাইল টিভি।
তাহলে হাত এবং আঙ্গুল ঠিক আছে। তো এই পাঁচশো টাকা নিয়ে একটা চশমা নিয়ে আসেন। একশো টাকা? ও আচ্ছা ঠিক আছে। তাহলে আপনার চোখ ঠিক আছে। এখন আপনার অল বডির চেক করা শেষ হয়েছে। এই নিন আপনার রিপোর্ট।
ডাক্তার সাহেব, আমার তো আরো সমস্যা আছে।
কি সমস্যা?
সমস্যা খাইলে খিদে লাগে না, ঘুমাইলে চোখে না, মুখ পারে গেলে প্রস্তাব পায়। আমার বিরাট সমস্যা।
আচ্ছা, তাহলে এই জন্য আমার এখানে কিছু এক্সট্রা ওষুধ রেখে দিছি, কারণ অনেকে আসে আবার এই ওষুধগুলো সব জায়গায় পাওয়া যায় না। এটা স্পেশাল এবং কি ব্র্যান্ড।
আমি জানি যে আপনি খুব ভালো ডাক্তার, আমি আপনার বলে আসা।
এই ওষুধগুলো অন্য জায়গায় সংগ্রহ করা যায় না, কোথাও গেলে তারা কোনটা দিতেছে না। এই জন্য আপনার জন্য আমি কিছু ঔষধ রাখছি স্পেশালি। এই যে এই ঔষধগুলা, আর অনেক রোগী আছে তো ওষুধের শর্ট আছে, কোনো কমতি হয়ে গেছে।
আপনার অনেক রুগী, আপনার তাড়াতাড়ি।
এখন আপনার এই ঔষধগুলা আপনি যদি ঘুমাইলে যে চোখে দেখেন না, খাওয়ার পর যে খিদা লাগে না, প্রস্রাব করলে পানি পড়ে, এই জন্য এই ঔষধগুলো মূলত। তো এই ঔষধটা আপনি খাইবেন যেই সময় ঘুমাইবেন তার দশ মিনিট পরে, ঘুমানোর দশ মিনিট পরে এই ঔষধটা খাইবেন। আর এই ঔষধটা খাইবেন ঘুম থেকে উঠার দশ মিনিট আগে। কথা বুঝতে পারছেন?
হ্যাঁ,
ঠিক আছে, এখন আসতে পারেন।
মায়াবরি মেলা ওষুধ
না না, এটা মায়াবড়ি না, মায়াবড়ি তো আপনি জানেন না মায়াবড়ির কাজ কি।
হয় না, তা আমরা আমরা বুঝবো আমরা কি ডাক্তার।
আচ্ছা, এটাই, এটা মায়া করি না, এটা আপনার যে সমস্যা আছে এই সমস্যার জন্য দিচ্ছি। ডাক্তার কি আপনি না আমি?
আপনি
তাই আপনি বেশি কথা বলেন কেন? যান, ঠিক মতো খাইয়েন আর ওই প্রেসক্রিপশনটা খাই বাকি ওষুধগুলো নিয়ে নিন।
বইতে আছে এরকম তো
ঠিক আছে, এখন আসেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাজারে খোলা।